দেন সকাল সকাল কয়েকদিন আগে ভিডিও করছিলাম, আজকে অনেকটা হলুদ হয়ে গেছে, ফুল ফুটে গেছে। তাই আবার দেখলাম আজকে দোকানে যায় না, সকাল সকাল একটা ভিডিও করে আসি। দেখেন এই হলুদে পরিণত হয়েছে। তার ভিতর মাঝে মধ্যে কতগুলো এখনো ফলেই না, ফুললে আরো সুন্দর দেখা যেত। চড়ার পাশে ও পাশে দেখেন, ওই পাশে গুলো ফলে নাই, এটা হলো পূর্ব পাশ, পূর্ব পাশে গুলো ফলে নাই এখন, ওটা একটা দুটো ফুলছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। সবাইকে ধন্যবাদ।